তার উদ্দেশ্য যে আমরা এখানে এতগুলো ছেলেপেলে বসছি, তারা এখানে আমাদের ভিতরে নেই, হ্যাঁ, আমাদের ভিতরে বসতে পারে না, কারণ ওরা লোক সুবিধার না। ওরা প্রত্যেকটা মানুষের পিছনে খালি বিভ্রান্তি করে বেড়ায়। আমার নাম মোহাম্মদ লালন মল্লিক, আমি গাড়ি চালাই এবং পেশাজীবী ড্রাইভার।
আচ্ছা, ড্রাইভার। আচ্ছা, তো আমরা দেখলাম যে আপনার যে একটা ব্যানার, অর্থাৎ ড্রাইভার ও হেল্পার কল্যাণ সংস্থা, আসলে এই কল্যাণ সংস্থার মাধ্যম দিয়ে আপনারা এখানে যারা আছেন, এদের এই সংস্থাটি কি করেন? এই সাইনবোর্ডের মাধ্যম দিয়ে মূল থিমটা কি আপনাদের?
আমাদের উদ্দেশ্য এলাকার গরিব মানুষ কম বেশি সবাইকে সহযোগিতা করি বিনা স্বার্থে। কেউ বিপদে পড়েছে, আমরা ছেলেপেলে সবাই এখানে আসি, সবাই মিলে কম বেশি পুকুরের টাকা দিয়ে তাদের উপকার করা হয়। আমাদের উদ্দেশ্য যে এলাকার লোকে সাহায্য করার। কিন্তু কিছু লোক আছে আমাদের বিরুদ্ধে এই প্রচারণা, খারাপ প্রচারণা ছাড়াই আমাদের বিভ্রান্তি করার চেষ্টা করছে।
যেমন
যেমন আমরা নাকি এখানে এই ছেলেপেলে বসে আমাদের টাকা সুদের ব্যবসা করি, কিংবা হচ্ছে মানুষের ঘরের থেকে জিনিস বাইকে নিয়ে আসি, এগুলা খারাপ প্রচারণা করে আমাদের একটা বিভ্রান্তি করার সৃষ্টি করছে।
কেন?
তার উদ্দেশ্য যে আমরা এখানে এতগুলো ছেলেপেলে বসছি, তারা এখানে আমাদের ভিতরে নেই, হ্যাঁ, আমাদের ভিতরে বসতে পারে না, কারণ ওরা লোক সুবিধার না। ওরা প্রত্যেকটা মানুষের পিছনে খালি বিভ্রান্তি করে বেড়ায়। ওদের উদ্দেশ্যটা খারাপ যে আমাদের এই সংগঠনটা ওরা নষ্ট করে দেবে।
কিন্তু আপনাদের উদ্দেশ্য
আমাদের উদ্দেশ্য যে আমরা এখানে থাকবো, আমরা মানুষের উপকার করিয়ে যাব।
তাতে যে যা বলুক।
হ্যাঁ, সেটা যে যাই বলুক, আমাদের উদ্দেশ্য কারোর সাথে গ্যাঞ্জাম করবো না, কারোর সাথে মারামারি করবো না, ঝগড়া করবো না, আমরা যেরকম আছি এরকমই থাকবো। কুকুরের কাম পায়ে কামড় দিয়া, মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড় দেয় না।
তাহলে এই কোপাকাণ্ড ছড়ানোর মূল কারণ কি বলে মনে করেন আপনি? শুধু একটাই যে আপনাদের ক্রিয়াকর্মরা দেখতে পারেন না নাকি?
হ্যাঁ, ওদের হিংসা, এটা হিংসা যে আমরা এখানে এতগুলো ছেলেপেলে আসছি, ওরা এখানে নাই, কারণ ওরা এখানে আগে ছিল। ওরা প্রত্যেকটা ছেলেপেলের সাথে গ্যাঞ্জাম করার কারণে ওদের এখান থেকে বাইকে দেওয়া হয়েছে। এই বাইকে দেওয়ার পর থেকে আমাদের পিছনে লাগেছে যে এই সংগঠনটা ওরা নষ্ট করবে। এ হচ্ছে ওদের উদ্দেশ্য, তাছাড়া কোনো উদ্দেশ্য নেই ওদের। এ একটাই উদ্দেশ্য যে এই সংগঠন ওরা নষ্ট করবে।
কিন্তু যে কোনো বিনিময় বলে আপনারা সংস্থা টিকে রাখবেন
হ্যাঁ, আমাদের তো চেষ্টা আছে যে আমরা এটা আমাদের এই সংস্থাটা টিকায় রাখবো আমরা।
মানব কল্যাণের জন্য।
সে আমরা কারোর সাথে গ্যাঞ্জাম করে না, কারোর সাথে ঝগড়া করে না, মিলেমিশে থাকি, এক জায়গায় থাকি, আমরা এগুলো টিকায় রাখার চেষ্টা করছি।